জানাজার নামাজের আগে মৃত ব্যক্তির ব্যাপারে ভালো ছিলেন বলে স্বীকৃতি নেওয়া, তো এটা কি? তো কোনো কোনো এলাকায় মৃত ব্যক্তির জানাজার আগে তার অভিভাবক অথবা ইমাম সাহেব মুসল্লিদেরকে জিজ্ঞাসা করেন যে এই লোকটি কেমন ছিল, এইভাবে জিজ্ঞাসা করেন। তখন ইচ্ছা অনিচ্ছা সবাই উত্তরে বলে থাকেন, হ্যাঁ সে ভালো ছিল। মন চাক বা না চাক, লজ্জাতেও অনেকে বলে হ্যাঁ ভালো ছিল, অথচ সে খারাপ ছিল, কিন্তু বলতে বাধ্য হচ্ছে হ্যাঁ ভালো ছিল। এভাবে তিনবার জিজ্ঞাসা করা হয়, তিনবারই জবাব নেওয়া হয়। তো এটা করা হয় রেওয়াজ হিসেবে। এই রেওয়াজ, এই প্রচলনটা একেবারেই ভুল। শরীয়তের কোনো দলিলে এই ধরনের কোনো আমলের অস্তিত্বই নেই। সাধারণত মনে করা হয় যে এভাবে সম্মিলিতভাবে তার ব্যাপারে ভালো ছিলেন ভালো ছিলেন বললে মৃত্যু ব্যক্তি ভালো হিসেবে স্বীকৃতি পাবে আর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। কিন্তু বোঝার বিষয় হলো যে কোনো ব্যক্তি যদি বাস্তবে ভালো না হন, তাহলে এমন বলার দ্বারা সে ভালো সাব্যস্ত হবেন না। মানুষের মনেও এমন বিশ্বাস জন্মিবে না যে সত্যি লোকটি ভালো ছিলেন। হয়তো বলতে সেখানে বাধ্য হচ্ছে হ্যাঁ ভালো ছিল, কিন্তু অন্তরে বলতেছে খারাপ। তো সে যদি আসলে ভালোই হয়, তাহলে মানুষের মুখে মুখে এমনিতেই কথায় কথায় উচ্চারিত হয়েই আসবে, মানুষের অন্তর থেকেও এ কথা প্রতীয়মান হবে, অনুভূতি জাগবে যে হ্যাঁ সেই লোকটি ভালো ছিল। কিন্তু একজন খারাপ লোকের ক্ষেত্রে, বেনামাজির ক্ষেত্রেও বলা হচ্ছে এই লোকটি কেমন ছিল, সবাই এখন ওইখানে মন না চাইলেও বলা লাগতেছে হ্যাঁ ভালো আসলো। এই প্রচলনটা সম্পূর্ণভাবে ভুল এবং ভিত্তিহীন। এই জন্য আমরা এই সমস্ত বাজে প্রচলনটা বাদ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটা লোক যদি আল্লাহ তাআলার দরবারে আসলে ভালো হয়ে থাকে, আপনার আমার স্বীকৃতি নিয়ে যে সে ভালো হবে, খারাপ হয়ে যাবে কিংবা এ ভালো হবে, এর কোনো কথা নয়। ভালো হলে আল্লাহ তাআলার দরবারে সে ভালো ফলাফলই পাবে। আর যদি সে খারাপ হয়, তাহলে হাজারবার স্বীকৃতি নিয়েও সে ভালো হতে পারবে না আল্লাহর দরবারে। এই জন্য আমরা চেষ্টা করব যে এই সমস্ত কিছু বাজে ভুল প্রচলন রেওয়াজগুলো বাদ দেওয়ার। আল্লাহ তাআলা।